Good morning friends, good morning, Hare Krishna, Joy Shiv Shambhu. আজ হচ্ছে রোববার, জয় বাবা রবি ঠাকুরের বার। তো রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এটা হচ্ছে পাতিলেবু গাছ, এর ভেতরে ছাওয়াতে বসেছিলাম ওই সাইডটায়, এতটাই গরম। আর বসে বসে দেখি আমার এই গাছ থেকে একটা নারকোল পড়েছে। তো আমি নারকোলটা কুড়োবো, কুড়িয়ে ঘরে নিয়ে যাবো। বাহ, বেশ শুকিয়ে শুকিয়ে গেছে। বেশ শুকিয়ে গেছে। আর দেখেছো মাথার উপরে একটা পাতিলেবু ঝুলছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, নারকোল কুড়োনো থেকে। আর সারাদিন কি করছি না করছি, খাচ্ছি দাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো, আর বেশি বেশি করে শেয়ার করতে থাকো বন্ধুদের মাঝে। তো চলো let's go. Brush trash করে আর ব্যায়াম করছিলাম, করে টোরে চলে ব্যায়ামও করছিলাম, করে টোরে চলে এসেছি মাঠেতে। আর কাটবো হচ্ছে রাস্তাতে, কারণ এই কুমড়ো থেকে ঝোল হয়ে গেছে, দেখি ফুটো হয়ে গেছে, কি বেরোয় তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আরে না গো, বেশ ভালো। দেখো আমাদের গাছের কুমড়োটা, আমি ভেবেছিলাম ঘোল হয়ে যাবে এই ফুটো হওয়ার কারণে, কিন্তু এতটাই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে খাওয়া যাবে বেশ জমিয়ে। তো চলো আমি এখন কুমড়ো কেটে ঘরে নিয়ে যাই, তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। ওরে বাবা কি গরম। হ্যাঁ দাও দাও দাও, তুমি দাও না। এই এক ব্যাগ সবজি কিনে নিয়েছি দাদার থেকে। বাহ, সব টাটকা টাটকা দেখতে পাচ্ছ। সকাল সকাল আখের রস, আর সবাই টিফিন করছে মহাপ্রভুতে। আর এই দাদার কাছে কিনবো ছেঁড়া পরোটা। এই যে বাহু যাচ্ছে পেছন দেখাতে দেখাতে। বাহ, এ তো লাচ্ছার মতো বানিয়ে ফেললে। এই নিয়ে নিয়েছি টক আর মিষ্টি দই, আর এখানে পরোটা হচ্ছে, তো পরোটা নেবো, ওয়েট করি।
প্রচণ্ড রোদ ভাই রে, প্রচণ্ডই রোদ। ওখানে গেছিলাম বাজার করতে মহেশপুরে, ওই দাদার কাছে খুব টাটকা সবজি থাকে, কিনতে পারো। আর মহাপ্রভুতে এখন নতুন করে ছেঁড়া পরোটা করছে, আজকে এনেছি, মা খাবে খাবে বলছে, একটুখানি এনেছি, আর 215 টাকা শ। এসছে ডাব পাড়তে, গাছে কয়েকটা ডাব হয়েছে কাঁদি, তো এই দাদা উঠবে। তুমি বলো চারা গাছের পদ্ধতি কিভাবে লাগাবো এই নারকেল গাছ?
নারকেল গাছ মানে তুমি 1.5 ফুট বাই 1.5 ফুট গর্ত করবে, 1.5 ফুট বাই 2 ফুট, 2 ফুট গর্ত করে ডিপ করবে, চৌবাচ্চা মতো, চৌবাচ্চার মতো ওই চৌবাচ্চার ভিতরে লাগবে, টোটালটাই ফাঁকা রাখবে, যেরকম লাগানো আছে ওরকমই থাকবে, কিন্তু চৌবাচ্চার ভিতরে থাকবে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বড় করে চৌবাচ্চার মতো। আচ্ছা আচ্ছা, পুরো পুরো ওই নারকেলটা চৌবাচ্চার ভিতরে থাকবে।
চৌবাচ্চার ভিতরে থাকবে, ওখানে হালকা হালকা মাটি থাকবে, মাটি পড়বে, আর তুমি গাছের গোড়ায় সবসময় জল দেবে, তখন আস্তে আস্তে যত গাছ ভরবে বড় হবে, আর ওই গাড্ডাটা আস্তে আস্তে ভরে, যেরকম এই দেখো তোমার প্রতিটা গাছের শিকড়গুলো বেরিয়ে আসে, ওইটা যখন 2 ফুটের ভিতরে থাকবে তখন এই শিকড়গুলো না টোটালটাই মাটির ভিতরে থাকে, গাছের জোরটাও ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শিকড়গুলো বেরিয়েছে, কী কারণ এটা? আচ্ছা, তাহলে ওইভাবে বলছো বসাতে।
এইগুলো
শোনো, যাই হোক, এই দাদা ঝটপট করে উঠে পড়ছে। এই দেখো, আই তো বাহ, দাদা তো পুরো উপরেই উঠে পড়েছে। ফেলো মোচাটা, ফেলে দাও। বাহ, এই কাঁদিটাকে নামাবে, নাবাগ, আমি ধরে দেবো। ঝরে যায় ফুলগুলো, তাই তো? গ্যামাক্সিন তো এই মুহূর্তে নেই, ওই ফুলগুলো থাক এখন, ছেড়ে দাও, আসতে আমি নামাবো, আমি ধরে দিচ্ছি। দেখো আমাদের গাছ থেকে এক কাঁদি ডাব পাড়া হচ্ছে, এই দাদা কিনবে। বাহ, সাইজখানা দেখেছো খালি, আর ডাবগুলো খালি দেখো পুরো একদম গোল গোল। ও দাঁড়াও, আর আমি একটু কি করব, হাতে করে টেনে আর ছেড়ে দাও, দাঁড়াও। বাহ, দেখতে পাচ্ছ খালি ডাবের সাইজগুলো একদম ছাকা ছাকা ডাব, জলে ভর্তি। আব উঠেছে এই গাছে, দেখতে পাচ্ছ রিপনদা কুট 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 করে পাতা ছাঁটছে প্রথমে, তারপর পারবে ডাব। এই যে পুরো নিচে ভর্তি করে দিচ্ছে পাতা পাতায়, ওখানে ডাব। তো রিপনদা নিয়ে যাচ্ছে বাগানের মধ্যে দিয়ে ডাব। আমাদের হয়েছে 60 পিস ডাব, এই দুটো আমাদের খেতে দিয়েছে, মানে পয়সা তো নেয়নি। এই দেখো সাইজগুলো দেখতে পাচ্ছ, এই দুটো ভুয়া হয়েছে, আর এই দেখো এইগুলো, আর এক যেটা বড়টা পেরেছে সেটা নিয়ে চলে গেছে, ওইটাতে হয়েছে 28টা, আর এইগুলো সব মিলিয়ে 32টা। ডাব বিক্রি করে কত টাকা পেলাম? 1500 টাকা পেলাম, 60টা ডাব 25 টাকা করে, তোমাদের এই ভিডিওতে বলে দিলাম। তো চলো এখন এবার খাওয়া দাওয়া করবো, আর তারপর বেরোবো। ও দুটো নারকোল আছে।
দু পিস নারকেল সকালে একটা কুড়িয়ে নিয়ে গেছি এখন। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি খাওয়া দাওয়া করতে। 50 গ্রাম পরোটা, ঘুগনি আর স্যালাড, আর এখানে দিয়েছে এক বাটি ফল। এই গরমে এইটাই ঠিক আছে। আর ওখানে গাছের তলায় খেয়েছি আমি একটা ডাব, মা একটা ডাব দিয়েছে। চলো এখন খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে গরমা গরম। অতিরিক্ত গরমের জন্য আজকেও দিয়ে দিয়েছে বেলের ঘোল, দেখতে পাচ্ছ বেলের শরবত। গাছের তলায় ডাব খেয়ে ঘরে এসে বেল খাচ্ছি, খেয়ে নিই এখন, অতিরিক্তই গরম। বন্ধুরা ফাইনালি চান টান করে চলে এসেছি, আর অতিরিক্ত গরমের জন্য তাই আজকে হয়েছে মাছের ঝাল করে, দেখতে পাচ্ছ। তো আমি মাছের ঝোলগুলো সার্ভ করে দিই, আরও কি নতুন নতুন আইটেম আছে তারপরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বড় বড় জায়গায় সব সাজিয়ে দিয়েছে, বড় বড় জায়গায় খাচ্ছি। এটা হচ্ছে থোর ভাজা, এদিকে আছে স্যালাড, এদিকে রাইস, মাছের ঝোল পাতলা করে দেখতে পাচ্ছ, আর একটা টেংরির ঝোল। বাহ, এ কি গো, সেই হচ্ছে টেংরি, উজ্জ্বলদার খাসি, সেই হচ্ছে খাসির টেংরি, আর হচ্ছে রাঙালুর চাটনি। তো চলো এখন ঝটপট খেয়ে নিই, কেমন হয়েছে টেংরি। কি গরম গো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, টেংরি খেয়েছি, টেংরি প্যা টেংরি। আর রাত্রিরে আবার একটা কিছু টেংরি আসবে বলছে, কিনে নিয়ে আসবে ভাই। রাত্রিরে কি টেংরি আসি মারামারি করে দেখি আজকে। চলো। আর এই পায়ে বকম বকম করছে, বলছে খেতে দে রে, খেতে দে রে, খেতে দে রে করছে। দেখো এই আমি ওদের এখন দিচ্ছি চালে ডালে সর্ষে, দেখো না, এই দেখো, ও পুরো টিম চলে আসছে, দেখতে পাচ্ছ, পুরো একদম টিম। বাহ, খা খা খা। ওই দেখো আসছে, ব্রেক মারতে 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 মারতে। চলো এখন একটু রেস্ট নিই, প্রচণ্ড গরম। হ্যাঁ কেমন লাগছে জানিও। হ্যাঁ শশা কাটছি, শশা শশা দিয়ে একটা জল বানাবো। এই যে ছুরি ফড়ি বলছে রেখে এসেছি বাইরে, তাই আমি বডি করেই ছুরি শশা কেটে নিচ্ছি। এই যে শশা আছে, পুদিনা পাতা আছে, পাতিলেবু আছে, আদা আছে। তারপর দেখতে কি বানাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ সব কাটা হয়ে গেছে, শশা, পুদিনা, এখানে আছে পাতিলেবু, আর আছে আদা। আর এখানে এই যে হার্বাল লাইফের একটা বোতল আছে, তার মধ্যে আছে স্প্রিং, আর দেবো জল। জল আর শশা দিয়ে দিয়েছি ভেতরে। এইবারে একে একে তারপরে দেবো আদা কুচিটা, আদা কুচি, পুদিনা পাতা, আদা কুচি, পুদিনা পাতা, আর একটু পাতিলেবু। পাতিলেবুটাকে হালকা প্রেস করে চিপে দেবো, দিয়ে ওর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এটা জল দিয়ে এতে আর একটা জিনিস দেয়, সেটা হচ্ছে সিডসটা নেই এখন, তো এখন এটা দিয়েই খাবো। আর এতে হালকা একটুখানি বিট নুন দেবো, এই দিয়ে একে এখন রেখে দেবো। এটা দেওয়া হয়ে গেছে, আর একটু জল দেবো আর স্প্রিংটা উপরে রেখে দেবো। স্প্রিংটা ডুবিয়ে দিচ্ছে সবাইকে, জলটা একটু দিয়ে দিলাম। আর এটা দিয়ে ভালো করে টাইট করে একটু সেট করে নিতে হবে। এর ভেতরে দেখতে পাবে না।
পারে।
হেভি একটা সেন্ট আছে, হেভি। খেয়ে দেখি। বাহ, ফ্রিজে রেখে দিই, ফ্রিজে, বিকেলে খাবো। তো কাজ কমপ্লিট, এখন শোবো, রেস্ট নেবো। চলো বিকেলে খেয়ে তো দেখলাম খুব ভালো হয়েছে, ঠান্ডা হলে একটু ভালো লাগবে বিকেলে। বন্ধুরা ফাইনালি সন্ধ্যেবেলায় কোথাও যাইনি, খাওয়া দাওয়া কিছু করিনি, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি সকালে। আর রাত্রিরে কি এনেছে হচ্ছে রুটি, পেঁয়াজ দিয়ে আলু ভাতে, এখানে আছে স্যালাডে পেঁয়াজ, গাজর, শসা, পনিরের মাখা মাখা তরকারি, লাল লাল ঝাল ঝাল। আর পাশে দেখো পায়া, কিসের পায়া জানতে হলে কমেন্ট করে জানিও, লাল লাল পায়া। আর আমার মা খাচ্ছে পান্তা ভাত, দেখতে পাচ্ছ কড়মড় করে চিবোচ্ছে পেঁয়াজ। খাওয়া দাওয়া করি, তারপর বলছি কেমন হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই দেখো সূর্যি মামা, সূর্যি মামা নয় চাঁদ মামা রাত্রিবেলায় দেখা যায়। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
চাঁদ মামা আবার লাল হয়ে যায় নাকি?
দাঁড়াও আমি অন্ধকারে আছি, রোদের লাইটের দিকে যাই।
চাঁদ মামা আবার লাল হয়ে।
তো খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আর ছাগলের পায়া ভার্সেস মুরগির পায়া, আজকের ব্লগ এটাই থাকবে থাম্বনেলে, দেখতে থাকো। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। এই শীতে কি একটা গন্ডগোল করছে দেখি। আর চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই ছোট্ট ভাইটার জন্য বেশি বেশি করে শেয়ার করে দাও, তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আর তোমরা সবাই দেখতে পাও কি হচ্ছে না হচ্ছে, কোথায় যাচ্ছি, ঘুরছি, খাচ্ছি, দাচ্ছি। এটা কি হচ্ছে না জলসা। চলো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।